হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে ঢাকাস্থ দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরামের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমি কার্যনির্বাহী পরিষদ সদস্য মোহাম্মদ সোহেল আহমেদ সাকিব গতকাল রাতে ঢাকা থেকে আসছি। এখন অনুষ্ঠানে যোগদানের জন্য বের হয়েছি বাসা থেকে। তো আজকে এই অনুষ্ঠান উপলক্ষে একটি ভিডিও আপনারা পাবেন, আপডেট পাবেন। এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরা হবে অনুষ্ঠানের বিস্তারিত। আজকে এই অনুষ্ঠানে সকল কার্যক্রম এই ভিডিওতে আপনারা পাবেন। চলেন আমরা তাহলে যাই। রিক্সা নিলাম, রিক্সা নিয়ে এখন রিক্সা ঠিক করে এখন যাচ্ছি বড়ালিয়া স্কুল মাঠের ওখানে অনুষ্ঠানে জয়েন করার জন্য। এখন আমরা বড়ালিয়া স্কুল মাঠের খুব কাছাকাছি চলে আসছি। আমরা আজকে আপনাদেরকে আসলে দেখাতে চাচ্ছি যে আমাদের তরুণরা কি সুন্দর ফুটবল খেলে। একটি প্রাণবন্ত ফুটবল ম্যাচ আজকে আপনাদেরকে দেখাবো। এই ব্লগ আসলে একটি আপনার এই দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরামের। আমরা এখন প্রায় কাছাকাছি চলে এসেছি, এখন বড়ালিয়া স্কুলের ঠিক সামনে এসে পৌঁছালাম। খেলা অলরেডি চলছে, হলুদ দল এবং সবুজ দলের মধ্যকার এটা সেমিফাইনাল ম্যাচ। প্রথম ম্যাচে আমি ছিলাম না, আসলে আমার লেট হয়ে গেছে আসতে, এ ফাঁকে আরেকটি ম্যাচ শেষ হয়ে যায়। মোটামুটি খেলা চলছে, খেলার চলমান এর মধ্যেই আমি এসে পৌঁছই অনুষ্ঠান। আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চে ধারাভাষ্যকার হিসেবে তুহিন ভাই, পাশে আছে মানজারুল রুবেল, সোহেল ভাই এবং শাফিউল ইসলাম বাহার আছে, অন্যান্য অতিথিবৃন্দ আছে, মিন্টু ভাই আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতা ইউনিয়নের আছে, আকরাম ভাই, তারপর আছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সবাই আছে, পিছনে আছে আমাদের আরেক বড় ভাই। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন অতিথিরা উপভোগ করছে অনুষ্ঠানটি সুন্দরভাবে। তো আজকে ঢাকাস্থ দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরামের এই প্ল্যাটফর্মটি আসলে কিসের জন্য? এটা আসলে এলাকার সার্বিক বিভিন্ন সামাজিক উন্নয়নের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন মাঠে একজন খেলোয়াড় অসুস্থ হয়ে পড়েছেন, তার ট্রিটমেন্টের কাজ চলছে। যাই হোক, অন্য বিষয়ে কথা বলি। আমাদের কাজই হচ্ছে এলাকার তরুণ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, সকল শ্রেণী পেশার মানুষকে একত্রিত করা এবং একটা সেতুবন্ধন তৈরি করে এলাকার বিভিন্ন উন্নয়ন কাজ ত্বরান্বিত করা এবং এলাকায় তরুণরা যেন মাদকমুখী না হয়। একজন দর্শক দেখতে পাচ্ছেন, উৎসুক দর্শক, খেলা চলছে। আমাদের মূল টার্গেট হচ্ছে এলাকা মাদকমুক্ত করা এবং তরুণদেরকে খেলাধুলায় উৎসাহ প্রদান করা। সে অনুযায়ী আমাদের আজকের টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে চারটি দল অংশগ্রহণ করতেছে। এই চারটি দলের মধ্যে অলরেডি সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। এরপরে আজকে বিকালে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন।
এই ঐক্য ফোরামের বিভিন্ন অনুষ্ঠান এর আগেও হয়েছে। দত্তপাড়া মাঠে আরেকটি অনুষ্ঠান গত ঈদে হয়েছে। ওই অনুষ্ঠানে আমি নিজেও খেলোয়াড় হিসেবে ছিলাম, কিন্তু এবার আমরা সিনিয়ররা খেলছি না, এবার আজকে জুনিয়র টিমরা খেলছে। আমরা তাদেরকে উৎসাহ দিচ্ছি এবং আমাদের টার্গেটই হচ্ছে তরুণদেরকে উৎসাহ দেওয়া এবং তাদেরকে একটি সঠিক পথে পরিচালনা করা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঐতিহ্যবাহী বড়ালিয়া হাই স্কুল, এটি অনেক পুরনো স্কুল, ঐতিহ্যবাহী একটি স্কুল, অনেক গৌরব আছে। এখানকার অনেক ছাত্র আছে যারা বিভিন্ন পর্যায়ে, উচ্চ পর্যায়ে তারা চাকরি করে এবং এলাকার বিভিন্ন উন্নয়ন কাজে তারা ভূমিকা রাখছে। এখন আমাদের দুপুরের লাঞ্চের দাওয়াত কবির হোসেন ভাইয়ের বাসায়, সেখানে আমরা সবাই একত্রিত হয়ে দুপুরের লাঞ্চ করলাম। সেখানে এখানে সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছি। আসলে এটা ফিলিংসটাই আলাদা। এটা আসলে এভাবে একসাথে কখনো খাবো এটা কোনোদিন কল্পনাও করা যাচ্ছিল না যে এটা আসলে সম্ভব। শুধুমাত্র এই ঐক্য ফোরামের কল্যাণে এটা সম্ভব হয়েছে যে সবাইকে একসাথ করা এবং একসাথে একটা মিলন মেলা স্থাপন করা, এটা আসলে সম্ভবপর হয়েছে শুধুমাত্র সবার প্রচেষ্টায়, সিনিয়রদের প্রচেষ্টায় এটা সম্ভব হয়েছে। সকলকে ধন্যবাদ জানাই যে এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকে আমরা একত্রিত হয়েছি, যারা আমরা ঢাকায় থাকি। এই লাঞ্চ ব্রেকের পরেই আমি একটু এলাকার বিভিন্ন পর্যায়ে একটু ঘোরাঘুরি করলাম। দেখেন কি সুন্দর দৃষ্টিনন্দন বাড়ি আমাদের এক বড় ভাইয়ের। পাশে দেখেন এখন সবুজে ঘেরা, বর্ষাকাল চলছে, পানি জমে আছে খেতে বিভিন্ন জায়গায়। আশেপাশে নারকেল, সুপারি গাছ, বিভিন্ন ফল গাছ, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। গ্রামের সৌন্দর্যটাই আসলে এরকম, না দেখলে আসলে বিশ্বাস হয় না। গ্রামে না আসলে ভালো লাগে না, আমরা গ্রামের ছেলে। যাই হোক, ফাইনাল খেলার প্রস্তুতি একেবারে শুরুর দিকে। এখন খেলোয়াড়দেরকে আপনাদেরকে দেখাবো। এটা হলুদ দল, হলুদ দল তারা ফাইনালে এসেছে, খুব ভালো ফুটবল খেলে তারা। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক শ্রেণী পেশার নেতৃবৃন্দ আমাদের বড় ভাইরা। পাশে দেখতে পাচ্ছেন একঝাঁক তরুণ নেতৃবৃন্দ। এটা হচ্ছে নীল দল, নীল দলের খেলোয়াড় বৃন্দকে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনার দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যেই ম্যাচ উদ্বোধন হবে। উদ্বোধনী আগে আমাদের এম বেলাল হোসেন ভাই, কবির হোসেন ভাই এবং অন্যান্য নেতৃবৃন্দরা বক্তব্য রাখবেন। ওনাদের বক্তব্যের পরেই খেলা শুরু হবে। এরপরেই পুরস্কার বিতরণের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান পরিসমাপ্তি ঘটবে। আমরা সেদিকেই আগাচ্ছি। এখন বর্তমানে এম বেলাল হোসেন ভাই বক্তব্য রাখছেন। তবে এই ফাঁকে আমি একটা কথা বলি, এই দত্তপাড়া ইউনিয়ন ঐক্য ফোরাম যে তাদের যে লক্ষ্য, তাদের যে উদ্দেশ্য অনেক সৎ এবং মহৎ। এই উদ্দেশ্য তারা সফল হবে ইনশাল্লাহ, এবং আমি মনে করি সফল। আমাদের ক্রীড়া সম্পাদক বক্তব্য রাখছেন, আর অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য দিবেন, শর্ট বক্তব্য। তুহিন ভাই খুব সুন্দর ধারাভাষ্য দিয়েছে এই অনুষ্ঠানে, তাকে ধন্যবাদ জানাই। উনি খুব সুন্দর ভয়েস। আজকের ভিডিও তাইলে এখানেই সমাপ্তি ঘটলো। নীল দল, এটা রানার্স আপ দল, রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে।